মুফতি রাইসুল ইসলাম রাসেল।
না, মাইক্রোফোন এগুলো মাইক্রোফোন অ্যালাউ না।
السلام عليكم ورحمة الله.
এটা নিচে রাখেন, এটা নিচে নামান।
الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন বাংলাদেশের কুখ্যাত পেশাব শিল্পী আবুল সরকার আমার আল্লাহ তাআলাকে নিয়ে জঘন্যতম কটূক্তি করেছে। তার এই কটূক্তিকে কেন্দ্র করে গোটা বাংলাদেশের সমগ্র তাওহীদপন্থী মুসলমানের হৃদয়ে প্রতিশোধের আগুন জ্বলে উঠেছে। এরই পরিপ্রেক্ষিতে যখন মুসলমানরা প্রতিক্রিয়া দেখাতে রাজপথে নেমে এসেছে, তখনই বাংলাদেশের সুশীল সমাজ, প্রথম শ্রেণীর রাজনীতিবিদ এবং শাহবাগপন্থীরা বাউল আবুল সরকারের আল্লাহদ্রোহী খোদাদ্রোহী বক্তব্যকে আড়াল করার জন্য বাউলদের পক্ষ নিয়ে একের পর এক বিবৃতি দিয়ে যাচ্ছে। আবার বলছে মত প্রকাশের স্বাধীনতা। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করা মত প্রকাশের স্বাধীনতা হয়ে থাকে, যদি রাসূলকে নিয়ে কটূক্তি করা তোমাদের মত প্রকাশের স্বাধীনতা হয়ে থাকে, আমাদের স্পষ্ট ঘোষণা হলো তোমাদের জিহ্বা কেটে নেওয়া আমাদের হাতের স্বাধীনতা। পরিষ্কার বলতে চাই, ইন্টারিম সরকারকে বলতে চাই, অনতি বিলম্বে আবুল সরকারকে ফাঁসির কার্যকর করতে হবে। কারণ যে আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করে, আল্লাহ তাআলার আসমানের নিচে বসবাস করার অধিকার তার থাকে না। যে আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আল্লাহর সৃষ্টি সূর্যের আলো গ্রহণ করার অধিকার তার থাকে না। যে আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আল্লাহ তাআলার অক্সিজেন গ্রহণ করার কোন অধিকার তার নাই। একটাই সমাধান, বাংলার জমিনে তার মৃত্যুদণ্ড কার্যকর করতেই হবে, করতেই হবে।
আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।